আজ আমি কোনো ব্লগের ভিডিও আপলোড করব না। আজকে আমি মজাদার শাহি টুকরার রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আমি ঈদের দিনে শাহি টুকরা বানিয়েছিলাম, সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সো আমি ফার্স্টে দুধটাকে খুব ভালো মতো জাল করে নিচ্ছি। এর মধ্যে পাউরুটিগুলোর চারপাশ দিয়ে যে ব্রাউন কালারের জিনিসপত্র থাকে ওগুলো কেটে কেটে সরিয়ে দিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে তেল নিচ্ছি, তেলের উপরে আর একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। নর্মালি শাহি টুকরার পাউরুটিটা ভাজার জন্য শুধুমাত্র ঘি ইউজ করা হয়, বাট আমি পুরোটা ঘি না দিয়ে ফার্স্টে তেল দিয়ে তার উপরে আবার ঘি দিয়েছি। সো এই তেল আর ঘি মিক্সড করে পাউরুটিগুলোকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। পাউরুটি ফ্রাই করা হয়ে গেলে সেম প্যানে কিছু কাজু বাদাম, তারপরে হচ্ছে পেস্তা বাদাম বা যেই ধরনের বাদাম ঘরে থাকে সেগুলো একটু ফ্রাই করে নিতে হবে। এরপরে একটা পাতিলে আমি অল্প একটু পানি নিয়ে, মানে এক মগ পানি নিয়ে হাফ মগের মতো চিনি দিয়ে একটু জাল করে নিয়েছি। এরপরে ওই চিনি আর পানির মিশ্রণের মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলো ভিজিয়ে সাথে সাথে উঠিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপরে যে দুধটা জাল করা হয়েছিল অনেক ঘন করে, সেটার মধ্যে একটু কনডেন্সড মিল্ক আর হচ্ছে কর্নফ্লাওয়ার মিক্সড করে দিচ্ছি যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। যেহেতু আমি কনডেন্সড মিল্ক দিয়েছি, সো এখানে আমি আর মিষ্টি দিব না, কজ আমি এত বেশি মিষ্টি খাই না। যারা হচ্ছে চিনি পছন্দ করে বা মিষ্টি পছন্দ করে তারা আর একটু চিনি দিয়ে দিতে পারে। সুগার সিরাপের মধ্যে আমি যে পাউরুটিটা ভিজিয়ে তুলে রেখেছিলাম সেই পাউরুটিগুলো এখন আরেকটা বাটিতে বিছিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। যে যেভাবে পছন্দ করে সেভাবে সাজালেই হবে। অনেকে ট্রায়াঙ্গেল পছন্দ করে, আমি স্কোয়ার শেপেই রেখেছি। এরপরে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধের সাথে আরেকটু গুঁড়া দুধ মিক্সড করছি যাতে টেস্টটা আরও বেশি মজা হয়। যে যেভাবে পছন্দ করে ওভাবে করলেই হবে। যদি গুঁড়া দুধ কেউ দিতে না চায়, না দিতে কোনো সমস্যা নেই। আমি দিয়েছি কজ আমার গুঁড়া দুধের সাথে নর্মাল দুধ মিক্সড করলে একটু টেস্টটা বাড়ে, এটা মনে হয়। এরপরে আমি ওই পাউরুটির উপরে দুধগুলো ঢেলে দিচ্ছি খুব সুন্দরভাবে। দুধগুলো ঢেলে দেওয়া হয়ে গেলে যে বাদামগুলো রেখেছিলাম ওই বাদামগুলো একটু ক্রাশ করে উপর থেকে গার্নিশ করে নিচ্ছি। কেউ চাইলে কিশমিশও দিতে পারে বা অন্য বাদাম দিতে পারে। তাতে এই তো আমার শাহি টুকরা বানানো হয়ে গেছে। এখন দেখি বাচ্চারা খেয়ে কি বলে।
বলো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, মানে অনেক অনেক বেশি মজা হয়েছে। অনেক মজা হয়েছে।
মজা হচ্ছে? জোরে বল।
অনেক বেশি মজা হচ্ছে।
আম্মু তুমি বলো।
খালি মজাই হয় নাই, প্রচুর হয়েছে, প্রচুর মজা। একদম চিনিটা পারফেক্ট হয়েছে।